হাই ফ্রেন্ডস, সোনিয়ার চ্যানেলে আবার তোমাদের স্বাগত। আমি একটা খুব ডিশ দেখাবো যেটা গরমকালে খেতে খুবই ভালো লাগে। খুব সাধারণ সিম্পল ডিশ, অনেকেই জানো না এটা, তো আমরা খেয়ে থাকি প্রায়। এই যে ডিশটার নাম হলো আলুর চোখা। তো এটার জন্য আমি আলু করার জন্য নিয়ে নিচ্ছি সর্ষের তেল নেব, আলু নেব, জিরে গুঁড়ো নেব, পেঁয়াজ আর লঙ্কা কুচি কুচি করে কাটা, টমেটো, আর নেব চাট মশলা, আর নেব আরেকটা জিনিস, সেটা হলো একটু হলুদ। ঠিক আছে, এবার আমি স্টেপ বাই স্টেপ করবো, এটা তোমরা দেখতে থাকো কীভাবে করি। প্রথমে আমি তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিলাম, বেশি তেল খাওয়া উচিত না, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপর আমি আবার ফিরে আসছি। দেখো আমার তেল গরম হয়ে গেছে, তো আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিটাকে আগে দিয়ে নেব। রান্নায় এখন গরমকাল, যত পেঁয়াজ দেবে ততই টেস্ট হবে তোমাদের রান্নার। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে নিলাম, তো পেঁয়াজ কুচিটা আমার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এর ভেতর আলু বেশি নেই, তো সামান্য পরিমাণে করছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম একটু পরিমাণে। চাট মশলাটা একটু বেশি করে দিতে হবে, তাহলে নোনতা নোনতা টেস্টটা আসবে। চাট মশলা,
এটা তোমরা সকালবেলা রুটির সাথে ব্রেকফাস্টও করতে পারো এটা দিয়ে, আবার ভাত দিয়েও খাও।
হ্যাঁ একদম। দিয়ে দিলাম একটুখানি হলুদ। এটাকে ভালো করে আগে কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমরা এতে দেব একটু টমেটো। দেখো মশলা যেহেতু আমার বেশি নেই, মানে বেশি দিইনি, তাই তাড়াতাড়ি খুব কাঁচা গন্ধটা আমার চলে গেছে। আলু যেহেতু বেশি নেই, তো আমি এখানে টমেটোটা এবার মিশিয়ে দেবো। তার সঙ্গে ডেমো ভিডিও বানাচ্ছি একটা, তাহলে বুঝতে খুবই সুবিধা হবে, রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা অবশ্যই আগে থেকে সেদ্ধ করে রাখবে, সেদ্ধ করে স্ম্যাশ করে রাখবে কিছুটা, আর বাকিটা এখানে ফেলে রেখে স্ম্যাশ করবে। চলো এবার আমরা আলুটা মিশিয়ে দেবো। হ্যাঁ, আর আমি দুটো জিনিস দেখাইনি, মাথা থেকে আমার বেরিয়ে গেছে, সেটা হলো দেবো একটু নুন আর সামান্য একটু চিনি।
10 মিনিটের মধ্যেই তোমরা এই রান্নাটি, শুধু আলুটা সেদ্ধ করার ব্যাপার। তারপর নুন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন, আলু যেহেতু আছে নুন তো দিতেই হবে, নাহলে খাওয়া যাবে না। নুন আর খুব সামান্য চিনি। 10 মিনিটের মধ্যে এই রান্নাটি হয়ে যায় খুব তাড়াতাড়ি। তোমরা ঝটপট বানিয়ে সব কিছুর সাথেই খেতে পারবে। চিনিও দিয়ে দিলাম, চিনিগুলো একটু মোটা দানা তাই কমই দিলাম একটু। এটা না ব্যবহৃত দিতে হবে তোমাদের কোনো জল, না ব্যবহার দিতে হবে তোমাদের কোনো
মশলা।
আলাদা অন্য কিছু মশলা। দেখো কি সুন্দর আস্তে আস্তে আকার নিয়ে নিচ্ছে এটা। ঠিক আছে, একটুখানি আমি আলুটা তো 80% সেদ্ধ করে তোমরা নামাবে, আর মশলার সাথে মিশে আরও 20% সেদ্ধ হবে। আলুটা সেদ্ধ হলে আবার আমি ফিরে আসবো। এই দেখো আলুর জল ছেড়ে গেছে, কাঁচা গন্ধটাও পুরো চলে গিয়ে সব মশলাপাতি মিশে গেছে। দেখো এইটা যদি একটু গরম ডাল ভাত, গরমকালে একটু মুসুর ডাল ভাত, এইটা দিয়ে হ্যাঁ মুসুর ডাল তো হবে, মুসুর ডালে একটা অন্য রেসিপি পরে নিয়ে আসবো, দিয়ে খাওয়া যায় দারুণ হয়।
এই তো হচ্ছে, তো পাশেই হচ্ছে।
পুরো এরকম তোমাদের দেখতে হবে জিনিসটা। দেখো কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। খুবই বাঙালিদের গ্রামগঞ্জের একটা পুরোনো অথেন্টিক ডিশ নিয়ে এলাম। এটা আমি খুব খেয়ে থাকি গরমকালে। এটা তোমরা রুটি ফুটির সাথেও ব্রেকফাস্টের সকালে খেতে পারো, কিন্তু ডাল ভাতের সাথে রাতে খাওয়া, তারা ভাত ফাত খাও, রুটি ফুটি খাও, দুপুরেও খেতে পারো, এটা সবসময়ই খাওয়া যায়। এটা এত সুন্দর, দেখো কি সুন্দর কালার এসছে। খুবই সহজ আইটেমটা। আমি চিলি ফিশের আইটেমটা আগের দিন এনেছিলাম, চিলি রুইয়ের অ্যাকচুয়ালি। আজকে এই আইটেমটা তোমাদের দেখালাম। তোমরা ইচ্ছা করলে গরমের আইটেম এটা বেশি, গরমকালে তো সব কিছু খাওয়া যায় না, কষ্ট হয় খেতে, এটা খুবই খেতে তোমাদের ভালো লাগবে। দেখো আলুর ঝোলটাও পুরো টেনে গেছে। এটা তোমরা যদি মনে করো এটা বানিয়ে খেতে, এটা তোমরা ইচ্ছা করলে খেতে পারো বানিয়ে, এটা দেখবে খুবই ভালো হবে। ঠিক আছে, এই রান্নাটা বানিয়েও আগে যেরকমভাবে আগের ভিডিওটা সবাই নিজেদের মতামত দিয়েছে, আমাদের খুবই ভালো লেগেছে, এটাতেও মতামত দিও। তোমরা কেউ খাও কিনা না নতুন শিখলে এটাও জানিও। সবাই খুব ভালো থেকো, গরমে সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, নমস্কার।